Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সব খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। সো দেখতেই তো পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি হলো ধুবরী শিখ মেলায়। তো এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও ছিল, সো ভিডিওটা এডিট করা হচ্ছিল না, তো তার জন্য পোস্ট করতে পারছিলাম না। তো আজকে যেহেতু একটু সময় পেলাম এডিট করা, তো তার জন্য ভাবলাম যে আজকে তাহলে ভিডিওটা পোস্ট করে দিই। সো আমি এই কুর্তিটা পরেছি, হ্যাঁ, ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাইলাম। আর আমার ঘরটা একদম ছেঁড়াবেড়া হয়ে আছে। ছেঁড়াবেড়া বলতে এই বিছানাটা মানে সব কিছু ধোয়া হয়েছে, তো তার জন্য ছেঁড়াবেড়া দেখা যাচ্ছে। আমার মেয়ে দেখাচ্ছিল যে ওর মানে জুতাটা আর আমার জুতাটা সেম সেম, তো সেটাই দেখাচ্ছিল। কয়েকদিন থেকে বলছিল যে মা তোমার আর আমার সেম সেম জুতা কিনবা। আচ্ছা হ্যাঁ হবে কিনবো। তো আমরা যখন বিলাসীপাড়া মেলাতে গেছিলাম তখন মেলার থেকে কিনিনি, দোকান থেকে কিনেছিলাম। কারণ মেলাতে যেই জুতাগুলো ছিল জুতাগুলো মানে শক্ত ছিল, মানে হার্ড ছিল জুতাগুলো, তো সেগুলো পরে তো মানে ঠোসা ঠোসা পড়ে যাবে পায়ে, তো তার জন্য ওগুলো কিনিনি, পরে দোকান থেকে কিনে নিয়ে আসলাম। সো এই জুতাগুলো নিয়ে আসলাম মেলা থেকে, মানে ইসের থেকে, বিলাসীপাড়ার থেকে। তো তারপরে বিছানাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে বিছানাটা এরকম বেড কাভার সব ধোয়া হয়েছে, তো এটা সেটা লাগাইলে পর ঠিক হয়ে যাবে। তারপর আমরা বের হয়ে এই যে টেম্পো দিয়ে যাচ্ছি ধুবরী। তো তোমরা যেটা গেটটা যেটা দেখলে সেটা হলো Gauripur আর ধুবড়ির মাঝখানে গেটটা। তো সোজা মেলাতে চলে এসেছি। মেলাতে চলে এসেই আমার মেয়ে এইটা দেখতে খেলার জন্যই মেলাতে এসেছে বিশেষ করে। আমরা ভাবছিলাম এখন মেলাতে আসবো না, কারণ ওর যেহেতু এক্সাম চলছে, তো ভাবছিলাম যে এখন মেলাতে যাবো না, মেলাতে গেলে পড়াটা ক্ষতি হবে। তো ও আবার টিউশন থেকে না স্কুল থেকে জানি না কোথা থেকে শুনে আসছে যে হলো মেলা হচ্ছে ধুবড়িতে। তো মেলার কথা শুনে ও মানে খুব জিদ আরম্ভ করছে যে বাবা মেলায় নিয়ে চলো, বাবা মেলায় নিয়ে চলো। তো ওর বাবা বললো তো চলো কালকে যেহেতু এক্সাম নেই চলো একটু তাহলে হ্যাঁ ঘুরে নিয়ে আসি, কারণ আমরা যেরকম ঘরটাতে থাকি তো এই ঘরটা থেকে তো বেশি বাইরেও বাড়ানো সম্ভব হয় না, সবসময় এক ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে মানে ভালো লাগে না। তো তার জন্য পরে বললো তো চলো একটু ঘুরে আসি, হ্যাঁ পরে ওর জন্য গেলাম। তো যাই ও এখানে পুরো খেলাতে ব্যস্ত হয়ে পড়েছিল, অনেকক্ষণ খেলেছে এখানে, 35-40 মিনিট ওইটাতে খেললো। আর ছেলে ঘুমিয়ে পড়েছিল, ছেলে যেহেতু ঘুমিয়েছিল তার জন্য খেলতে পারলো না, নাহলে ছেলে যদি জাগনা থাকতো ও খেলতে পারতো, কারণ এটা অনেকটা মানে ছোট সাইজের ছিল, কারণ বড় সাইজগুলোতে দিলে ও উঠতে পারে না। কারণ এর আগেও একটা মেলাতে গেছিলো, তখন বড়টাতে উঠতে গেছিলো তো উঠতেই পারতো না, তো তার জন্য ভাবলাম যে এটা একটু ছোট আছে তাই এটাতে উঠুক। তো প্রথমে তো দেখলাম মানে ধরে ধরে উঠছিল, তারপরে দেখি পুরো একদম দাঁড়ায় দাঁড়ায় উঠছে। তো ওকে দেখে ভালো লাগলো যে খুব মানে এনজয় করছে, কারণ হ্যাঁ বাচ্চাদের এরকম মানে ফুর্তি করতে দেখলে, খুশি দেখলে মাদের সব মাদেরই ভালো লাগে, মা বলো বাবা বলো সবারই ভালো লাগে। সো আমারও খুব ভালো লাগছিলো। তো তার জন্য ভাবলাম যে খেলুক, ও যতক্ষণ খেলতে পারে খেলুক, যখন ও মানে হাফসা যাবে, যখন বলবে যে মা আমি আর খেলবো না, তখন ওকে নামায় নিয়ে আসবো। সো হ্যাঁ, তাই করেছি। ও খেলতে খেলতে যখন মানে পুরো একদম হাফসা গেছিলো, তখন বলছিল যে মা আমি আর খেলবো না, এখন নামবো। তারপর ওকে পরে নামিয়ে নিয়ে আসলাম। তো চলো দেখতে থাকো, হ্যাঁ যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। মেলাতে যতটুকু ভিডিও করেছি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
आइए आइए, 100 रुपया, 100 रुपया, 100 रुपया। এটা অ্যালুমিনিয়াম না, দূরের থেকে আসলে চেপাতে হয়, ওটা নিয়ে নিয়ে ঠিক করে দিলে হয়ে যাবে। কত হয়? 50 টাকা।
সো এখানে বাসন দেখছিলাম, মানে হ্যাঁ 100 টাকা কোম্পানি এখানে। তো ভাবলাম যে দেখি কিছু যদি নেওয়া যায়, তো যেটাই নিতে নিলাম মানে খুবই মানে হালকা। তো মানে আমার পুচকির বাবা বললো যে এখান থেকে কিছু নেওয়ার দরকার নেই, কারণ এগুলো টিকবে না, তুমি যদি নাও ফাইটে যাবে, টিকবে না। সো তুমি দোকান থেকেই কিনো। তো তারপর আর ওখান থেকে কিছু কিনিনি। আর বলতে গেলে মেলা থেকে আমরা কিছুই কিনিনি, কারণ এখন আমাদের টাকার অনেক দরকার। এখন আমি বাজে খরচ একদম করতে চাইছি না। শুধু মেলাতে আসছি মেয়েকে মানে একটু ফুর্তি দেওয়ার জন্য, একটু এনজয় করানোর জন্য মেলাতে আসছি। তো আমি হাবিজাবি জিনিস কিচ্ছু কিনবো না, কারণ হাবিজাবি জিনিস কিনে নিয়ে ঘরে ফেলে রাখার কোনো মানে মানেই হয় না। তো আমি এখান থেকে ওর জন্য কোনো কিছু কিনিনি, মানে কোনো কিছু বলতে কোনো কিছুই কিনিনি, একটা সুতাও কিনিনি আমি এবার। মানে এই প্রথম মনে হয় আমি কোনো মেলাতে যাইয়া মানে একটা সুতাও কিনিনি। সো শুধু একটু ঘোরাঘুরি করলাম, করে একটু ভালো মন্দ একটু খাওয়া দাওয়া করে তারপরে চলে আসছি।
সো বন্ধুরা, এই প্রথম আমার হাজব্যান্ড আমাকে একটু ভিডিও করে দিল, মানে আমি <laughs> যাচ্ছিলাম তো পিছন থেকে একটু ভিডিও করলো। আমি যে এতদিন থেকে ভিডিও করছি এই ফার্স্ট ও আমাকে ভিডিওটা করে দিল। সো এখন আমরা যাচ্ছিলাম শিখ টেম্পলটাতে যাচ্ছিলাম। সো এখানে দেখো কত ভিড়, আর এখানে ভিতরে যেতে তো মাথাতে ওড়না ওড়না কিছু দিয়ে যেতে লাগে। সো আমরা যেহেতু প্রত্যেক বছরই এখানে আসি, তো এখানে এগুলো মানে টুপির মতন এগুলো কিনতে পাওয়া যায়, তো সেগুলো কেনা আছে। সো আমার ব্যাগে আমি নিয়ে আসি সেগুলো। তো সেগুলো আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ওরা মাথায় দিল। আমারও ছিল, আমি ওটার মাথায় দিইনি, যেহেতু আমি তোমার স্কার্ফটা নিয়ে গেছিলাম সেটাই আমি ওনার মতন করে পেঁচিয়ে নিলাম মাথাতে। আর ছেলে যেহেতু ছোট ওকে কিছু বলেনি, কারণ ওকেও মাথায় দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও মানে মাথা থেকে টাইনা খুলে ফেলছিল। সো দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগে এই মন্দিরটা দেখতে। আর এখানে দেখো আর ওদের যে এই ধর্মটা আমার খুব ভালো লাগে, কারণ দেখো ওরা কি অতভাবে কি অত সুন্দর করে সেবা করছে এখন সবাই। আর একটা জিনিস ওখান থেকে আমি নিয়ে আসি, যে একটা পোস্টার দেখছো না, এখানে একটা চূর্ণ পাওয়া যায়। তো সেই চূর্ণটা খাইতে মানে খুবই মানে ভালো চূর্ণটা, মানে গ্যাসটা সব কিছু কমে যায়। তো সেই চূর্ণটা এখানেই প্রত্যেক বছর এখান থেকে আমি নিয়ে যাই। সো আমার শ্বশুরমশাই চূর্ণটা খেতে খুব ভালোবাসে, তো তার জন্য বিশেষ করে যাওয়া। আর এখানে দেখো মানে পকোড়া, তারপরে চা, সেগুলো খাওয়াচ্ছিলো। তো আমরা এখানে পকোড়াও খাইলাম, তারপরে চা খাইলাম। চাটা মানে খুব টেস্টি ছিল, কারণ এলাচ টেলাচ দিয়ে চাটা করে, চাটা খুব টেস্ট ছিল। তো আমরা ওখানে চা খেয়েছি, পকোড়া খেয়েছি। তারপরে একটা তোমার হলো স্যান্ডউইচের মতন একটা বানানো ছিল, সেটা নিয়ে আসলো, ওটা আমার ছেলে খেলো। তো আমার মেয়ে কিছু খায়নি, ও শুধু পকোড়া দুই একটা পকোড়া খেয়েছিল। সো দেখো মন্দিরটাতে কত ভিড়। আর এখানে মানে ওদের মানে ধর্মটা যে তোমাদেরকে বললাম, সো ওরা নিজেরাই মানে মন্দিরটাকে এত সুন্দর করে ঝাড়ু করছে, পরিষ্কার করছে। আর কতগুলো লোক আছে খায়া খায়া মানে ওখানে নিচেই ফেলছে, তো ওখানে ফেলাটা ঠিক না। তো ওরা যেহেতু এতক্ষণ ধরে পরিষ্কার করছে, তো তোমরা কেন ওখানে বারবার করে ফেলছো? সো ওগুলো দেখে মন্দিরটা মানে আমার খুব ভালো লাগে এই মন্দিরটা।
সো বন্ধুরা, আমরা একবার চা খেলাম, মানে প্রথমবার যখন চাটা নিয়ে আসছিল তখন চাটা একদম কম পরিমাণে ছিল আর চাটা খুব ঠান্ডা ছিল। তো ও আবার হ্যাঁ মানে কাপটা ফেলতে গেছে। সো ওখানে ওর কিছু মানুষ চেনা জানা ছিল, মানে আমার হাজব্যান্ডের, তো ওরা আমাদের দুজনকে দুই কাপ মানে চা নিয়ে এসে দিল। তো এই চাটা মানে ওইটা যে প্রথমে যেটা খেলাম সেটা থেকে এটা বেশি টেস্টি ছিল চাটা। সো আর আমার মেয়ে এখানে মানে এত ভয় পাচ্ছিল, কারণ যে সবাই যে মাথায় পাগড়ি পরা, কারণ ওর যেহেতু পাঞ্জাবি ওরা তো মাথায় পাগড়ি পরে, তো ও সেই ভয় পাচ্ছিল। সো মন্দির থেকে বার হয়ে এসে তো এখানে আবার মেলাতে আসলাম। মেলাতে এসে চাট খাচ্ছিলাম। সো আমি খেলাম পাপড়ি চাট। তো আমি মেয়ে আমরা দুজনেই খেয়েছি, কারণ আমার হাজব্যান্ড খায়নি। তো ওই দিন যেহেতু শনিবার ছিল, শনিবার আমরা নিরামিষ খাই, কিন্তু আবার মানে আগের দিনের বাসি তরকারি ছিল, মাছের তরকারি ছিল, সেটা আমি খেয়েছিলাম, কারণ ফেলতে খারাপ লাগে। আর শনিবারে বিশেষ করে ছেলেদের নিরামিষ খাওয়াটা বিশেষ দরকার, তো তার জন্য আমি খেয়েছিলাম চাট। আমি আমার মেয়ে খেয়েছিলাম, আমার হাজব্যান্ড কিছু খায়নি। সো চাট টাট খেয়ে তারপরে সোজা ওখান থেকেই সোজা একটা টেম্পো পেয়েছি, মানে মেলা বাড়ি থেকে সোজা চলে যাচ্ছি এখন আমরা। তো এখানে রাস্তায় যাওয়ার যেতে মানে এই মন্দিরটা পড়ে পাগলা বাবা মন্দির। সো পাগলা বাবা মন্দিরটা পার হয়ে আসলাম, কারণ পাগলা বাবা মন্দিরটা কিন্তু খুব জাগ্রত মন্দির। সো তোমরা যারা যারা পাগলা বাবা মন্দিরটাতে পূজা দিয়েছো তোমরা কমেন্ট করে জানিও। আমার পাগলা বাবা মন্দিরটা খুব ভালো লাগে, মানে পূজা দিয়েও ওখানে মনটা খুব শান্তি লাগে ওখানে পূজা দিলে। সো তারপরে যে এখানে একটা রেস্টুরেন্ট ছিল সেটাও তোমাদের সাথে একটু মানে শেয়ার করলাম। আবার টেম্পুতে যাচ্ছিলাম, তো টেম্পুতে মানে খুব পরিমাণে হাওয়া লাগছিলো, কারণ এখন যেহেতু ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমার ছেলে মেয়েকে একদম পুরো মানে চাইপা ধরে রাখা হয়েছিল, কারণ ওদের যদি ঠান্ডা লেগে যায় তো মানে ওদের সর্দি লেগে যাবে, কারণ এমনি একটু একটু সর্দি লাগালে মানে এমনি একটু একটু সর্দি লেগেছে, আর যদি বেশি হাওয়া পায় তো বেশি সর্দি লেগে যাবে। তো যেহেতু ওদের এমনি এই প্রবলেমটা আছে, একটু মানে হাওয়া নিয়ম উল্টাপাল্টা হলেই মানে ওদের ঠান্ডা লেগে যায়। আর বিশেষ যেটা দেখানোর জন্য ভিডিওটা করছিলাম সেটা হলো যে এই গেটটা। তো তোমাদেরকে তখন যেটা গেটটা যে দেখালাম তখন তো বেশি ভালো লাগছিল না, এখন দেখো গেটটা পুরো লাইটিং করা, মানে এই গেটটা খুবই ভালো লাগে রাত্রেবেলা দেখতে। সো বন্ধুরা, ভাবছিলাম বাড়িতে এসে ভিডিওটা কন্টিনিউ করবো, কিন্তু বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমার ছেলেরা খুব দুষ্টামি করতেছিল, ওকে মানে এই করতে করতেই মানে আর মনেই ছিল না যে আমার ভিডিওটা শেষ করতে লাগবে, তো তার জন্য আর করতে পারিনি। সো এখন আমি ওখানে যে কিছু ছবি তুলেছিলাম, তো সেই ছবিগুলো দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। সো আজকের জন্য টাটা।